রেমিট নেটওয়ার্কে কিন্তু দেখেন সরাসরি কিন্তু কেওয়াইসি কিন্তু ওপেন হয়ে গেছে। আর কেওয়াইসিটা ওপেন হওয়া মানে কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন এখান থেকে কিন্তু আপনার ইনকামটাও কিন্তু শুরু হয়ে যাওয়া। এখান থেকে দেখেন কেওয়াইসিটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো কেওয়াইসিটা ওপেন আপনারা কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। আর যারা এখনও আপনারা কাজ করেন না এই রেমিট নেটওয়ার্কে, আমি ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা রেমিট নেটওয়ার্কে অ্যাকাউন্ট খুলবেন। আমি আগে দেখাবো যে আপনারা এখান থেকে কীভাবে কেওয়াইসিটা অপশনটা পাবেন এবং কীভাবে এখান থেকে কেওয়াইসি অপশনটা ভেরিফাই করে নেবেন। তো আপনাদেরকে সরাসরি আমি আগে অ্যাপসে চলে যাচ্ছি। অ্যাপসে যেয়ে আপনাদেরকে দেখে রেমিট নেটওয়ার্কে আমি চলে যাব। তো রেমিট নেটওয়ার্কে আমি যাচ্ছি, এই যে রেমিট নেটওয়ার্ক অ্যাপসে আমি প্রবেশ করতেছি এখন। তো অ্যাপসটা লোড নেবে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে নিজে ইনকাম করতে পারেন এবং অপরকে ইনকাম করার সুযোগ করে দিতে পারেন। তো দেখেন এখান থেকে আমি আগে কিছু কাজ দেখে তারপরে আপনাদেরকে আমি সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে চব্বিশ ঘন্টা পর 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 এখান থেকে আপনাদের ক্লেম করতে হয়। এখান থেকে আপনারা বোনাস কয়েন নিতে পারেন। আপনাদের বোনাস কয়েনে ক্লিক করলে আপনাদের কিছু বোনাস কয়েন দেবে। আর আপনারা যদি এইখান থেকে আপনারা কেওয়াইসিটা অন করতে চান তাহলে কিন্তু এখান থেকে ডেলি টাস্ক নামের অপশন দেখতে পাবেন। ডেলি টাস্ক নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে ক্লিক করে দেওয়ার পর আমার যেহেতু কেওয়াইসিটা ওপেন হয়ে গেছে তার জন্য এখানে আমাকে টিপ চাপ দিলে কোনো কিছু আসতেছে না। এই যে এইখানে এখানে চাপ দেবেন আপনারা, চাপ দিলে এখান থেকে কেওয়াইসি হইলে চাপ দিলে এখান থেকে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরকম একটা ইন্টারফেস শো করার সাথে সাথে আপনারা এখান থেকে আপনাদের এই যে এখানে স্পিন নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, স্পিন, এই স্পিন নামের অপশনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে এখান থেকে অনেক সময় আপনাদেরকে একটা কয়েন দেবে, অনেক সময় আপনাদেরকে ফাঁকা কয়েন দেবে। তো অনেক সময় আপনারা এরকমভাবে আমি আমি আমার কথা বলতেছি, আমি পাঁচ দিন মোটামুটি পাঁচ দিন এখানে ঢুকছি, ঢোকার পর আমাকে কেওয়াইসিটা দিয়েছে। দেখেন K Y C is now open in this menu. তো এরকম একটি ইন্টারফেস শো করার সাথে সাথে আপনারা এখান থেকে আপনাদের থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দেবেন। থ্রি ডট আইকনে ক্লিক করলে এখান থেকে আপনাদেরকে কেওয়াইসি নামের অপশনটা দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তো কেওয়াইসি নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। তারপর এখান থেকে কী বসাতে আমি দেখাচ্ছি। এখান থেকে আপনাদেরকে your verify your email, তো আপনাদের ইমেল অ্যাড্রেসটা এখানে একটা ক্লিক করলে ইমেল অ্যাড্রেস একটা কোড যাবে। তো ইমেল অ্যাড্রেসটা আপনারা ভেরিফাই করে নেবেন কোডটা বসিয়ে। তারপর দেখেন এখান থেকে আপলোড আইডেন্টিফিকেশন কার্ড, আইডেন্টিফিকেশন card মানে আপনার আইডি কার্ডটা এখান থেকে আপনারা সাবমিট করে দেবেন। আইডি কার্ডটা দেবেন, আইডি কার্ডের ছবিটা দিয়ে এখান থেকে সাবমিট করে দেবেন, তাহলে হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড ইউটিলিটি বিল। তো আপনাদের সামনে যদি ইউটিলিটি মানে মানে ইলেকট্রিসিটি বিল, যদি বিলের কোনো কাগজ থাকে তাহলে সেই ইলেকট্রিসিটি বিলের কাগজটা আপনার হাতে ধরে একটা ছবি তুলে দেবেন, অথবা আপনারা করতে পারেন কি আপনার এনআইডি কার্ডটা আপনার হাতে নিয়ে বাম হাতে নেবেন, বাম হাতে নিয়ে একটা ছবি উঠে আপনার ছবিটা এখানে আপলোড করবেন।
তো কাজ এটুকুই, কাজ এটুকু করার পর দেখেন এইখান থেকে কিন্তু সম্পূর্ণ কিন্তু সবগুলো কিন্তু দেখেন এই সবগুলোই কিন্তু আপনার এখান থেকে ভেরিফাইড, দেখেন ঠিক চিহ্ন লেখা হচ্ছে, সবগুলো কিন্তু ভেরিফাই হয়ে গেছে আমার। তো আমার কিন্তু ভেরিফাই কমপ্লিট। তো আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি আমার অ্যাপসে নিয়ে গিয়ে, তো আমি দেখে যাচ্ছি। তো আমি এই যে থ্রি ডট আইকনে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন কেওয়াইসি ভেরিফাইড লেখা আসছে আমার কিন্তু। দেখেন আমার কিন্তু সম্পূর্ণ ভেরিফাইড লেখা আসছে। আর আপনাদের কিন্তু এখান থেকে কেওয়াইসি অপশনে আসবে না, যতক্ষণ আপনারা এখান থেকে স্পিন না করবেন ততক্ষণ কিন্তু ভেরিফাইড অপশন আসবে না। আর এখান থেকে ইনকামটা অনেক মজার ইনকাম, এখান থেকে ছয়শো আঠাশটা কয়েন কিন্তু ইনকাম করে ফেলছে। এখান থেকে আপনার বোনাসে ক্লিক করলে কিন্তু দেখেন কয় কয়েন, ওখানে দুইটা কয়েন কিন্তু ফ্রিতে দিয়ে দিছে। এখান থেকে অ্যাড শো করলে অ্যাডটা আপনারা দেখবেন, দেখার পর অ্যাডটা কেটে দেবেন। তো এখন কীভাবে খুলবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্কও দিয়ে দেবো, এইটার লিঙ্কও দিয়ে দেবো। লিঙ্কে একটা ক্লিক করবেন, ক্লিক করে দিয়ে এখান থেকে আপনারা এই আপনাদের গুগল প্লে স্টোর নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা ইনস্টল নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো ইনস্টল নামের অপশনে একটা ক্লিক করে দিয়ে এখান থেকে অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করে নেওয়ার পর অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখান থেকে আপনারা সিম্পলভাবে এইখানে একটা আপনারা সাইন আপ নামের অপশন দেখতেছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার সাথে সাথে আপনারা করবেন কি, এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে আপনাদের নামটা বসাবেন, এখান থেকে আপনাদের ইমেল অ্যাড্রেসটা বসাবেন, তারপরে এখান থেকে আপনাদের পাসওয়ার্ডটা বসাবেন, এখান থেকে আপনাদের কনফার্ম পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন, এখান থেকে আপনাদের ফোন নাম্বারটা বসাবেন, এখান থেকে আপনাদের কান্ট্রিটা বসাবেন। তো বসানোর পরে এখান থেকে রেফার কোডটা আছে, রেফার কোডটা আমি রেফার কোডটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই রেফার কোডটা আপনারা এখান থেকে সিম্পলভাবে বসিয়ে দেবেন। তো রেফার কোডটা বসানোর পরে এখান থেকে কনফার্ম নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আমি আবার দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা আপনাদের কান্ট্রিটা দিবেন, দেওয়ার পর এখান থেকে রেফার কোডটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেবো, রেফার কোডটা দিয়ে এখান থেকে টিক মার্ক একটা ক্লিক করে দিয়ে এখান থেকে কনফার্ম নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো কনফার্ম নামের অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার কাজটা শেষ। আপনারা অ্যাকাউন্টে নিয়ে আসবে, অ্যাকাউন্টে নিয়ে আসার পর এখান থেকে আপনারা প্রতি চব্বিশ ঘন্টা অথবা বারো ঘন্টা পর পর এখান থেকে আপনারা এখানে আপনার স্টার্ট নামের অপশনে ক্লিক করে করে এখান থেকে ইনকাম করবেন। আর কেওয়াইসিটা পর জন্য আপনাদেরকে তো বলেই দিলাম, এখানে আপনাদেরকে একটা ডেল্টা ক্লিক করে এখান থেকে আপনাদেরকে কেওয়াইসিটা করে নিতে হবে। তো কেওয়াইসিটা অপশন আসার সাথে সাথে আপনারা যখন দেখবেন যে কেওয়াইসি অপশন আপনারা চলে আসছে ওইখান থেকে, তখন আপনারা এই থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি আবার ভালো করে আপনাদেরকে। এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করতে হবে, সরি দেখাচ্ছি, থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দেবেন আপনারা। তো এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে এইখানে কেওয়াইসিটা দেখাচ্ছে, এখানে তো কিন্তু তখন কেওয়াইসির অপশন দেখাবে না। কেওয়াইসি অপশন আপনার যখন পাবেন তখনই আপনাদেরকে মানে ওইখান থেকে আপনি স্পিন করার কারণে কেওয়াইসি অপশন যখন পাবেন তখন আপনার এখান থেকে কেওয়াইসি অপশনটা দেখতে পাবেন, তখন আপনার কেওয়াইসিটা করে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।